দীর্ঘ প্রায় সতেরো বছর উন্নয়নের মূলা ঝুলিয়ে ক্ষমতার মসনদ আঁকড়ে রেখেছিল আওয়ামী লীগ সরকার। দলটির সভাপতি শেখ হাসিনার নেতৃত্বে এই দীর্ঘ ফ্যাসিবাদী শাসন আমলের অনেকটা বেপরোয়া হয়ে উঠেছিল আওয়ামী লীগের নেতাকর্মী, এমপি ও মন্ত্রীরা। অবৈধ অর্থ ক্ষমতার দম্ভ ধরে রাখতে গিয়ে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে গণহত্যা করা হয়েছে প্রায় দেড় হাজার নারী, শিশু ও শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় গুরুতর আহত করা হয়েছে পঁচিশ হাজারের বেশি মানুষকে। এত কিছুর পরেও অনুশোচনা তো দূরের কথা, এখনো যেন দম্ভের কোনো কমতি নেই মানবতা বিরোধী এসব অপরাধীর। বরং আদালতের চৌকাঠে দাঁড়িয়ে কখনো হাসছে, আবার কখনো প্রকাশ্যে গলা উঁচিয়ে হুমকি দিচ্ছেন পুলিশ সদস্যদের। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে শহীদুল ইসলাম নামে এক পুলিশ সদস্যকে রাজাকারের বাচ্চা বলে গালি দেন শাহজাহান খান। এরপর ইনু সাহেব প্রকাশ্যে হুমকি দিয়ে বলেন, বেশি বাড়াবাড়ি করলে তোদের চোদ্দ গোষ্ঠী খেয়ে ফেলবো। এখানেই শেষ নয়, পরে আবার হাজতখানার ভেতর গিয়ে সেখানেও হুমকি দেন সেই পুলিশ সদস্যকে। মূলত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজিরা দিতে গিয়ে হ্যান্ডকাফ পরানো নিয়ে এই উত্তেজনা সৃষ্টি হয়। সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খান এবং জাসদ সভাপতি হাসানুল হক ইনু পুলিশের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ান। প্রিজন ভ্যান থেকে নামিয়ে তাদের ট্রাইব্যুনালের হাজতখানায় নেওয়া হচ্ছিল, তখনই এসব শুরু হয়। এ সময় তাদের এমন আচরণে ট্রাইব্যুনালের পরিবেশ আবারও উত্তপ্ত হয়ে ওঠে। তবে কাঠগড়ায় থাকা হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, শাহজাহান খান ও কামরুল ইসলাম একযোগে এই অভিযোগ অস্বীকার করেন। তারা বলেন, এসব অভিযোগ মিথ্যা উদ্দেশ্য প্রণোদিত, আমরা পুলিশের সঙ্গে কোনো দুর্ব্যবহার করিনি। বিচারকরা এরপর মন্তব্য করেন, যদি কোনো আসামি উচ্ছৃঙ্খল আচরণ করে তবে পুলিশ আইন অনুযায়ী ব্যবস্থা নিতে পারবে। তবে পুলিশকেও পেশাদারিত্ব বজায় রাখতে হবে এবং অপ্রয়োজনীয় কঠোরতা পরিহার করতে হবে। ঘটনার পরিপ্রেক্ষিতে ট্রাইব্যুনাল উভয় পক্ষকেই সতর্ক করেন এবং আদালতের পরিবেশ শৃঙ্খলাপূর্ণ রাখার আহ্বান জানান। পরে বিচারিক কার্যক্রম স্বাভাবিকভাবেই শুরু হয়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।